বন্ধু, এই মুহূর্তে তুমি কোথায় আছো বন্ধু?
আমি এই মুহূর্তে আছি হচ্ছে ভাইরাল বোট ক্লাব, যেটা ওই যে পরিমণির দিয়ে আলোচিত হয়েছে ওই বোট ক্লাব। তো এই বোট ক্লাবের পিছন সাইডটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এই
দেখো পাশে কি সুন্দর নদী, কাশবন, বেশ ভালোই লাগতেছিল। আর সকালবেলা দেখছি এদিকে বালুর জাহাজ আসা যাওয়া করতেছে, ঠিক আছে?
তো এখানে আসার পর অনুভূতিটা কি?
না, আমি বাইক প্রথম বাইক সামনে ছিলাম তো সামনে অতটা ভালো লাগে নাই, এখন পিছনের সাইড গ্লাসটা খুলে দিয়েছে আর কি, দেখতেছি যে মানে এত সুন্দর, আসলে মানুষ না আসলে মিস করবো এখানে।
আমি কি টকশোতে বসতে পারি?
হ্যাঁ বসেন।
আর এখন এখন যদি তোমাদের বন্ধু বান্ধব নিয়ে আসতে এখানে, তাহলে কি হতো?
আরো তুললে আরো মজা হইতো এখানে, আরো বেশি ইয়েটা ভালো লাগতো, ঠিক আছে? এখন তো এই যে বাবু ভাই আইছে, বাবু ভাই আমরা কিন্তু কি বাবু ভাই কেমন লাগতেছে আপনি?
দৃশ্যটা খুব সুন্দর, সকালবেলা আরো ভালো লাগছে, কি সুন্দর কাশবন।
সকালবেলা দেখতেছে বালুর জাহাজ এদিকে আসা যাওয়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পিচবোর্ডও চলছে, তারপরে বালুর নৌকাও চলছে, কি সুন্দর, মানে পানি বাড়ছে, সুন্দর আবহাওয়া, মানে খুব ভালো লাগছে।
এই বোট ক্লাব যে এটা পরিচিত, মানে কবে থেকে পরিচিতি পাইছে? এর আগে কি চিনতেন কিনা? ওই যে আলোচনার পর আগে চিনতেন?
এইটা তো ম্যাক্সিমাম বোট ক্লাব কেউ চিনতো না, যারা সদস্য তারা তারা চিনতো, কিন্তু সারা বাংলাদেশের জনগণ জানে গেছে পরিমণি ক্লাব, পরিমণি নামেই এটা চলছে বর্তমানে।
আমি কিন্তু এটা জানতাম না,
এটা একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে একটা ফকির পর্যন্ত জানে যে পরিমণি ক্লাব।
হ্যাঁ, যে পরিমণি ক্লাব। আচ্ছা, নামটা উঠছে কি করে ভাইয়া?
এটা আগেও আমি জানতাম না। ওই তখন কি নিয়ে একটা ঝামেলা হয়েছিল ওর ভিতরে, ওই ঝামেলার পরে বিয়া এইটা হয়ে গেল।
হ্যাঁ, পরিমণি মদ টদ খাইয়া মনে করেন করে।
তখন এর আগে কিন্তু চিনতাম না এই ক্লাবের, জানতাম না।
বিশাল ঝামেলা হয়েছিল না? না ছোটখাটো?
না ভালো লাগতেছে দেখলাম। আমি এর আগে আইছি বেশ কয়েকবার, ভিতরে ঢুকছিলাম, এইবারে পিছনে আইছি।
খাইছেন?
হ্যাঁ
আমার থেকে সবচেয়ে দৃশ্যটা এখানে এই নদী, কি সুন্দর বাতাস, সকালবেলা বিকেলবেলা ভাল লাগলো। কালকে বিকেলেও আসছিলাম, হ্যাঁ কালকে বিকেলেও আসছিলাম, ভাল লাগছে।
বিকালটা মনে হয় আরো সুন্দর।
সকালবেলা আরো খুব সুস্বাদু,
মাঝে স্টপ করে আমি তোমারে ধরি,
আরো ভাল লাগলো সকালবেলা।
একটু স্টপ করে
বিশেষ করে সুন্দর পিচবোর্ড চলছে, কাশবন, এটা সব দিক দিয়েই ভাল লাগছে।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, এদের সব টিকটকার ফিকটকার আয় বসে।
আমরা টক শো করতেছি। হুম।
বিড়ি।